চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, ঝংকার। তাকবীরে তাকবীরে জালিমের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার। আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে জালিমের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু, নয় কোনো বেদ্বীনের কাছে। শহীদি কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। এই শির অবনত আল্লাহর কাছে শুধু, নয় কোনো জালিমের কাছে। শহীদ কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালিমায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও পীর মাশায়েখদের সাথে। কালিমায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও পীর মাশায়েখদের সাথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও পীর মাশায়েখদের সাথে।
কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও পীর মাশায়েখদের সাথে। বেদিনের পন্থায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙে নীল আকাশ। আমরা ফুটাবো হাসি মুসলমানের মুখে, বুকে গড়ে তুলেছে বিশ্বাস। বেদিনের পন্থায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙে নীল আকাশ। আমরা ফুটাবো হাসি মুসলমানের মুখে, বুকে গড়ে তুলেছে বিশ্বাস। পৃথিবীর এই আমানিশা সত্যের আলো দিয়ে মুছাবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসসালামু আলাইকুম।